না থাকে। কারণ একা যখন আমরা কোনো একটা কাজ করতে পারি না তখনই তো আমরা জোট বাঁধি, তাই না?
ঠিক।
তো যখন একজন মহিলা দেখবেন ব্যাংকে গেলে সেইভাবে প্রায়োরিটি পেত না বা ওকে সেইভাবে স্থান দেওয়া হতো না, ওর একটা অ্যাকাউন্ট খুলতে গেলেও অনেক সমস্যা হতো।
হুম। হুম। হুম।
কিন্তু এখন দল করে দেখবেন অ্যাকাউন্ট খোলা বা ঋণ নেওয়া খুব মানে সুবিধা হয়ে গেছে। একইভাবে একটা দল করতে গেলে আমরা জানি সবাই যে NRLM এর নিয়মে কমপক্ষে 10 জন আর সর্বাধিক 20 জন আমাদের লাগেই।
আগে।
তো এই যে দল তৈরি করেছি 10 জনে মিলে হয়তো ছোট ছোট সমস্যাগুলো আমাদের সমাধান হয়ে যাচ্ছিল, কিন্তু এলাকার একটা বড় সমস্যা যখন আমরা সমাধান করতে যাচ্ছি, যেমন রাস্তা, গ্রামের কোনো একটা সমস্যা বা নেশামুক্ত যদি গ্রাম আমরা করতে চাইছি, এগুলো বিশেষ বিশেষ সমস্যাগুলো নিয়ে যখন আমরা কাজ করতে যাচ্ছি তখন কিন্তু সেই 10 জনে আমাদের আর সমস্যাটা সমাধান করা যাচ্ছে না।
হুম। হুম।
সেক্ষেত্রে তার জন্যই আমাদের উদ্যোগ নেওয়া হচ্ছে যে এলাকার যত মহিলা আছে সবাইকে এই SHG-তে যুক্ত করে সংগঠনটাকে একটু বড় তৈরি করব। আর